এটা হলো ফুডে যারা ব্যবসা করতে চায়, বেকার আছে, হ্যাঁ বেকারটা দূর করার জন্য, হ্যাঁ অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য অফার থাকবে মাত্র অনলি 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দূর মিয়া, মিছা কথা বলেন নাকি আপনি?
শুধু 60, শুধু ব্যবসা করবেন ভাই, ঠাট্টা না, আমি কি বলছি, ব্যবসা করার জন্য ফুডি ব্যবসা, যারা ফুডি ব্যবসা করে হ্যাঁ তাদের জন্য দিছি মাত্র 60, মাত্র 10,000 টাকা নিয়ে ব্যবসা করবো, মাসে 50,000 টাকা আয় করবো।
বা আমাকে ঠাট্টা করতেছেন এগুলোকে? এই মাল শুরু। হ্যাঁ,
আমাদের প্রতিদিন মাল প্রতিদিন শেষ হয়, আপনি 10 দিন পর আসবেন ভাই এই প্রকারটা দিবেন, এটা পাইবেন না।
আচ্ছা আচ্ছা, পাইবেন না।
শুধু 60 টাকা, only 60, অনলি 60 টাকা, অনলি।
ওয়াও ওয়াও wow wow, collection ভাই, মাত্র 60 টাকা।
এই বাজু দেখছেন, অনলি 60, অনলি 60 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
6টা মালে 6টা ডিজাইন, হ্যাঁ অনলি 60 টাকা।
এই যে কালার গুলো এত চলা চলে ভাই এগুলো।
1600 টাকা মাল, অনলি 60 টাকা।
হ্যাঁ, আপনি দিচ্ছেন কত ভাই?
6টা দেখছেন বান্ডিলে 6 পিস, 6 পিস 6 ডিজাইন, 6টা বান্ডিলে 6টা ডিজাইন, 6টা কালার, 60 টাকা।
পুরো বান্ডেলে কটা? 6 পিস 60 টাকা। মাত্র 60 টাকা।
হাজার হাজার পিস আছে, হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার ডিজাইন আছে, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, কি শুনলাম অফার বলে চলতেছে আপনাদের ভাই?
হ্যাঁ ভাই অফার চলতেছে ভাই।
এটা কি অফার দিতেছেন আপনারা?
এটা হলো ফুডে যারা ব্যবসা করতে চায়, বেকার আছে, হ্যাঁ বেকারটা দূর করার জন্য, হ্যাঁ অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য অফার থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ভাই লাখ লাখ টাকা নাই দেখে এই জন্য মাত্র 10,000 টাকা নিয়ে ব্যবসা করে করতে পারে।
ভাই, সবার তো লাখ লাখ টাকা নাই,
হ্যাঁ মাত্র 10,000 টাকা নিয়ে ব্যবসা করবো, মাসে 50,000 টাকা আয় করবো।
মাত্র 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু ভাই। আপনার হলে আপনার এখানে কি কি ধরনের আইটেম গুলো আপনারা পাবো?
হ্যাঁ আমাদের আইটেম ভাই যারা ফুডের জন্য, যারা ফুডি ব্যবসা করে তাদের জন্য আছে, যারা শুরু ব্যবসা দেয় তাদের জন্য আছে
হ্যাঁ, আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের আইটেম আছে একটু দেখানোর আগে আপনার ঠিকানা যদি বলতেন।
ভাই। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ, হ্যাঁ ঢাকা কেরানীগঞ্জ আপনার সবাই চিনে সদরঘাট, এক নামে সদরঘাট চিনে।
আচ্ছা,
হ্যাঁ সদর আইসা নদীর এই পারে হলো কেরানীগঞ্জ, এই পারে এসে আপনার স্ক্রিন যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার ফোন দিলে, হ্যাঁ এই নাম্বারে ফোন দিলে আপনার সরাসরি আমাদের মার্কেটে আপনার চলে আসতে হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে নাম্বারটা না? আচ্ছা, তো দর্শক, এখানে একটা অনেক পুরানো একটা প্রতিষ্ঠান, এখানে আনোয়ার ভাই চিনি আমি, এখানে অনেক দিন ধরে উনি ব্যবসা করে। আর এখানে কিন্তু সব ধরনের কালেকশন গুলো, বোরকা, জিন্স প্যান্ট এবং ওয়ান পিস সকল আইটেম কিন্তু উনি বিক্রি করে থাকে। আর বাংলাদেশের 64 জেলায় যারা ভাবছেন এইরকম ভিডিও দেখে, তো অনেক ভিডিও আপনার সামনে আসে, অনেক সময় আপনার চলে আসে, আসলে আপনারা খুঁজ পান না যে সবচেয়ে ভালো দামে এবং কম দামে কোথায় পাবেন, তার একটি ধারণা দিব আজকের ভিডিও থেকে। আর আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভাই, আজকে প্রথমে কি দেখাবেন?
প্রথম দেখাবো ভাই, এখানে ভাই অনেকে খুচরা লক দেয়, কথা বলছেন, কেউ খুচরা লক দিবেন না।
আচ্ছা,
খুচরা যদি পাইকারি, সম্পূর্ণ পাইকারি খুচরা মাল লক দিলে যদি না দেয় তাহলে কি করে কমেন্টে গিয়ে বাজে কমেন্ট করবে, ভাই আমরা খুচরা দেই না, এক কথা খুচরা দেই না,
সম্পূর্ণ পাইকারি চলবে না। না না, আসলে কি ভাই আপনার একটু বুঝতে হইব, আমি একটু বলি, একটু বুঝতে হইব। আমরা যেগুলো দেখি সম্পূর্ণ পাইকারি, আমাদের চ্যানেলটাই পাইকারি, আমরা খুচরা কোনো চ্যানেলে কাজ করি না ভাই।
পাইকারি, হ্যাঁ পাইকারি খুচরা চ্যালেঞ্জ করে।
এর জন্য ভাই যারা নিবেন এই যে সুন্দর সুন্দর কালেকশন, যে ভাইরা ব্যবসা করে তাদের জন্য একটা অফার আছে। আজকে অফারে কিছু মাল দেখাবো ভাই। প্রথমে
হ্যাঁ প্রথম দেখাবো আপনার এই যে 700 টাকা 800 টাকা বোরকাটা, কথা বলছেন 700 টাকা 800 বোরকাটা আমি কিনে দিচ্ছি জানেন, এটা হলো কালার ভাঙ্গা ডিজাইন ভাঙ্গা, কথা বলছেন।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা মার্কেটে 700 টাকা, তাহলে আপনি দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ 700 টাকা মাত্র অনলি, বলছি বেকার থাকবেন না, ব্যবসা করে খাইবেন, মাত্র অনলি 60 টাকা, শুধু 60, শুধু ব্যবসা করবেন ভাই, না, আমি কি বলছি, ব্যবসা করার জন্য ফুডি ব্যবসা, যারা ফুডি ব্যবসা করে হ্যাঁ তাদের জন্য দিছি মাত্র 60 টাকা, অনলি 60।
না না, কত ভাই? দূর মিয়া, মিছা কথা বলেন নাকি আপনি? বা আমাকে ঠাট্টা করতেছেন এগুলোকে? এই মালটা আপনি 60 টাকা কিভাবে দেন?
ওই যে এটা যদি আপনার 6টা থাকতো তাহলে তো আপনার আমি 60 টাকা দিতে পারতাম না।
হ্যাঁ, এ সাইজ ভাঙ্গা আর কি।
সাইজ বাড়ানোর কারণে এটা দিছে। এইটা বড় দুবাই ইউজ করা বোরখা, হ্যাঁ
যেই ভাইরা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, এই যে এরকম একটা কিন্তু নিয়ে কানার ভাই অন্ধ 200 টাকা দিব ভাই।
হ্যাঁ 200 টাকা বেচতে পারবে অনায়াসে।
অনেক লোকে কিন্তু 800-900 টাকাতে বোরকার সামর্থ্য নাই, কিন্তু এগুলো আপনারও লাভ হইব, ওই বেচারিরও লাভ হবে ইনশাল্লাহ।
না নাই, ও তো নাই, ওইটাই লাগবে। হ্যাঁ, মাত্র অনলি 60 টাকা, অনলি 60 টাকা।
আর কিছু 60 টাকা, 60 টাকা।
এই দেখেন এখানে কালার ডিজাইন অভাব নাই, অনলি 60 টাকা।
আরে ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা আছে।
ভাই আবার বলছি, আমাদের প্রতিদিন মাল প্রতিদিন শেষ হয়।
হ্যাঁ,
আপনি 10 দিন পর আসবেন ভাই এই বোরখাটা দিবেন, এটা তো পাইবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাইবেন না। ওরে বাবারে, আরে আল্লাহ, এই দেখেন, wow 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 collection ভাই, মাত্র 60 টাকা।
আমরা প্রতিদিন মাল প্রতিদিন শেষ হয়। এই দেখেন শুধু 60 টাকা, শুধু 60 টাকা, only 60, অনলি 60 টাকা, অনলি কত 60 টাকা, অবিশ্বাস্য মাল, অনলি 60 টাকা।
দেখেন অবিশ্বাস্য, অবিশ্বাস্য
এই দেখেন বাদুর, এই যে বাদুর দেখছেন, এই যে বাদুর, এই যে বাদুর দেখছেন, অনলি 60, অনলি 60 টাকা।
ভাই, কিভাবে দিতেছে এত কমে আমি বুঝি না, এত সুন্দর ভাই, বাদর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আপনি একটা বান্ডিল রাখবো, একটা বান্ডিল 6টা রাখবো, 6টা মালের 6টা ডিজাইন, হ্যাঁ অনলি 60 টাকা।
এই যে কালার গুলা এত চলা চলে ভাই, এগুলা বিক্রি হয়ে যাচ্ছে থইলে।
ভাই কি বললাম, এই মালটা যদি 6টা থাকতো আমি বেচতাম 900 করে, 900 করে আমি বেচতাম।
এই হ্যাঁ রে ভাই,
এখন তো কালার বাংলা দেখে আমি অনলি দিছি অল্প রেটে, হ্যাঁ অনলি 60 টাকা।
ভাই আসল জায়গায় না, আপনারা কিন্তু একটা গোপন সন্ধান দিতেছি দর্শক। এখান থেকে কিন্তু একটা গোপন সন্ধান, মানে এই কারণে বলি যে আপনারা যান না কোন জায়গায় গেলে সবচেয়ে কম দামে পাওয়া যায়।
গোপন সন্ধান সব কম দামে পাওয়া যায়।
আজকে কিন্তু ভিডিওটা কিন্তু দেখবেন, এই ধরনের আপনার খুবই উপকার হবে, পারলে একটু শেয়ার করে দিয়েন।
এই যে ওয়ান পিস, হ্যাঁ এখানে মার্কেটে 1500-1600 টাকা মাল, অনলি 60 টাকা, অনলি 60, অনলি 60, অনলি 60, অনলি 60, অনলি 60।
এই যে হ্যাঁ, আপনি দিচ্ছেন কত ভাই? ওমা, এটা 60 টাকা। আয় কয় কি এটা? হ্যাঁ, 60 60।
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন কত মাল দেখছেন, এই যে 6টা করে দেখছেন, এই 6টা করে দেখছেন, বান্ডিলে 6 পিস, 6 পিস 6 ডিজাইন, 60 টাকা, 60 টাকা, শুধু 60 টাকা।
আরে রে, 60-এর বাজার। হ্যাঁ, এটা কি ভাই? পুরো বান্ডেলে কটা? 6 পিস 60 টাকা, 6 ডিজাইন। I হ্যাঁ, 60 টাকা।
এই যে 6 পিস 6টা ডিজাইন 6টা কালার, শুধু 60 টাকা।
ভাই, এটা কি পাহাড় নাকি আপনার বোরকার?
হ্যাঁ, অভাব নাই এখানে, অভাব নাই, অভাব নাই, অভাব নাই ভাই।
আরে পুরো পাহাড় দেখছেন, পুরো পাহাড়, অভাব নাই ভাই, বাইচা বাইচা নিতে পারবো তো আমরা।
আপনি বান্ডিলে 500 টাকা 1000 টাকার মাল পাইবেন, সেটা আপনার ভাই, সেটা আপনার, হ্যাঁ সেটা আপনার।
হ্যাঁ, আরে কম কি?
হ্যাঁ এখানে 6টা বান্ডিলে 6টা ডিজাইন 6টা কালার, 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ এই 60, 60 দেখছেন কত মাল দিবেন, শুধু 60 টাকা, 60, সব 60, সব 60, এই নেন 60 টাকা, ঠিক আছে?
60 60, প্রচুর 60, সব 60, যা নিবেন সব 60। এই যে 60। হ্যাঁ,
অভাব নাই, হাজার হাজার পিস আছে, হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার ডিজাইন আছে, কোনো সমস্যা নেই।
ওকে।
আপনি সুন্দর মতো একটা ব্যবসা করতে পারবেন, সুন্দর মতো। আমার কাছে হ্যাঁ
তো দর্শক, এখানে প্রচুর আইটেম আছে, দেখেন হাজার হাজার কালেকশন। এই কালেকশন বেছে বেছে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে 800, 700, 900 সব ধরনের ডিজাইন পাবেন, কিন্তু এখানে দিচ্ছে মাত্র 60 টাকা।
60 টাকা, শুধু 60 টাকা।
এই ধরনের যারা সুযোগ হাতছাড়া না করার আগে এই যে চটপট যে নাম্বারগুলো আছে, এই নাম্বার ফোন দিবেন। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা এখান থেকে মাল নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।